নমস্কার, News Now এর অভিমুখ অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমি রয়েছি সংযুক্তা। শীতের মরশুম শুরু হয়েছে, আর শীতের মরশুমের শুরুতেই আমাদের যে প্রধান শারীরিক সমস্যাটা শুরু হয় সেটা কিন্তু নাক, কান, গলা নিয়ে। আর আজকের অভিমুখে আমরা রয়েছি একজন ইএনটি স্পেশালিস্টের সঙ্গে, doctor Rituparna Saha, E N T specialist, I L S hospital. উনি আমাদের স্টুডিওতে রয়েছেন এবং ওনার থেকে আমরা আজকে জানবো যে এই সমস্যাগুলি সমাধানে কি কি উপায় রয়েছে এবং সমস্যাগুলির কি কারণ রয়েছে। প্রথমে স্বাগত ম্যাডাম আপনাকে আমাদের স্টুডিওতে।
হুম, নমস্কার।
প্রথমেই বললাম যে শীতের মরশুম, শীতের মরশুমের শুরুতে প্রধান সমস্যা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা।
হুম।
এই নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যার কারণটা কি?
অ্যাকচুয়ালি নাক বন্ধ হওয়ার বিভিন্ন সমস্যা আছে। যদি মোস্ট কমন আমরা দেখি, নাকের হাড় বাঁকা হওয়া, এটাকে ডিএনএস বা ডেভিয়েটেড নেজাল সেপ্টামও বলা হয়। তো ওইটা বাই বার্থ হতে পারে বা অনেকে অ্যাক্সিডেন্ট বা ট্রমার পরে এটা ডেভেলপ করতে পারে। তো নাকের হাড় বাঁকা থাকলে কি হয়, একটা সাইডের হাওয়া কম আসে, অনেকের আবার দুটো সাইডেরই সমস্যা হয়, হাড় বাঁকা থেকে হতে পারে। সেকেন্ড হচ্ছে টার্বিনেট হাইপারট্রফি। আমাদের নাকের ভেতরে কিছু হাড় থাকে, হাড়ের উপরে মাংসের প্রলেপ থাকে, ওগুলো টার্বিনেট বলে। তো ওইগুলো কোনো কারণে অ্যালার্জি বা ইনফেকশনের কারণে এগুলো ফুলে যেতে পারে, ফুলে গিয়ে নাক বন্ধ হতে পারে। তাছাড়া শীতের দিনে মেইনলি কি হয়, হাওয়াটা খুব ঠান্ডা থাকে, কোল্ড থাকে। তো ওই কোল্ড হাওয়াটা যখন নাক দিয়ে যায় তখন নাকের যে টিস্যুগুলো ওগুলো রিয়েক্ট করে, নাকের নাক দিয়ে জল পড়ে, নাক ফুলে যায়, এই সমস্যাগুলো বেশি হয়। অ্যালার্জির সমস্যা বেশি হয়, কারোর কোল্ড থেকে অ্যালার্জি থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। তাছাড়াও আরও বিভিন্ন কারণে নাক বন্ধ হতে পারে, যেমন নাকের ভিতরে পলিপের সৃষ্টি হওয়া। পলিপ হচ্ছে কিছু জলপূর্ণ থলির মতো, মাংসের পিণ্ডর মতো, তো ওইগুলো বেড়ে গেলেও নাক বন্ধ হতে পারে, নাক দিয়ে জল পড়া, হাঁচি, তারপরে অ্যালার্জি থেকে অনেকের অ্যালার্জিক রাইনাইটিস বা সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস থাকে, ওইগুলো থেকেও নাক বন্ধ হতে হতে পারে।
যেমন যখন আমাদের নাকটা বন্ধ হয়ে যায় তখন আমাদের একটা মানে সাধারণ মানুষের একটা বদ্ধমূল ধারণা থাকে কি ড্রপ দিয়ে দিলে হয়তো নাকটা পরিষ্কার হয়ে যাবে, অনেকের এটা অভ্যাসে পরিণত হয়ে যায়।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তো প্রতিদিন ড্রপ ইউজ করা সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত?
এটা মোটেও ঠিক না।
আমরা খুব কমন দেখতে পাই যে নাক বন্ধ হলেই আমরা বাজার থেকে কিছু ড্রপ কিনে দিয়ে দিই, ইনস্ট্যান্টলি আমরা রিলিফ পেয়ে যাই, নাক খুলে যায় এবং রোজ লোকের হ্যাবিট হয়ে যায়।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি ওই ড্রপগুলোতে জাইলোমেটাজোলিন বা অক্সিমেটাজোলিন গ্রুপের কিছু মেডিসিন থাকে, যেগুলো কি করে যে মাংসপেশি মাংসগুলো যেগুলো বেড়ে যায় এগুলোকে সংকুচিত করে নেয়, তো নাকের যে হাওয়া চলাচলের যে রাস্তাটা ওইটা ওপেন হয়ে যায় এবং ইনস্ট্যান্টলি আমরা খুব রিলিফ পাই, নাকটা খুলে যায়। কিন্তু কি হয়, কিছুক্ষণ পরে ওই মেডিসিনের এফেক্টটাও চলে যায়, তখন আরও বেশি করে নাক বন্ধ হওয়াটা আরও বেশি হয়ে যায়, এটাকে বলে রিবাউন্ড এফেক্ট বলা হয়। এবং দীর্ঘদিন যদি কেউ এই নেজাল ড্রপটা ইউজ করতে থাকে তাহলে সে ওইটা ওই ড্রপের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং এই কন্ডিশনটাকে মেডিকেল ভাষায় রাইনাইটিস মেডিকামেন্টোসা বলা হয়।
হুম
নাকের ড্রপ কন্টিনিউ ইউজ করতে থাকলে তখন আর ওই ড্রপগুলোও কাজ করে না, তখন কনস্ট্যান্টলি পেশেন্টের নাক বন্ধ থাকে।
হুম।
তো আমি সাজেস্ট করব বাজার থেকে কিনে নিয়ে ড্রপ ম্যাক্সিমাম আপনি ফাইভ থেকে সেভেন ডেজ ইউজ করতে পারেন, বাট এটা লং স্ট্যান্ডিং কখনোই ইউজ করবেন না, রেগুলার রেগুলার কখনোই ইউজ করবেন না।
একটা সমস্যা থাকে যে সাইনাসের সমস্যা, হুম, এই সমস্যাটা কি এবং এটা কি জন্মগতভাবে হয় নাকি পরবর্তী সময়ে হয়?
হুম এটা সাইনাস আমাদের সকলেরই থাকে।
হুম
হ্যাঁ, সাইনাস হচ্ছে কিছু হাওয়াপূর্ণ গহ্বর যেটা আমাদের মুখমণ্ডলের ভেতরে থাকে, কপালের উপরে, চোখের চারপাশে, নাকের ভেতরে থাকে, সবারই এটা থাকে, জন্ম থেকেই সাইনাস থাকে, আস্তে আস্তে ডেভেলপ করে।
হুম
কিন্তু সাইনোসাইটিস, যে সাইনাসের যে ইনফ্লেমেশন বা প্রদাহ, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। অ্যালার্জি থেকে হতে পারে, কখনো নাকের ইনফেকশন, নোজ যদি বন্ধ থাকে, নাক বন্ধ থাকলে বা নাকের ইনফ্লেমেশন হলে আমরা বলি রাইনাইটিস, এবং এটা যখন নাক থেকে সাইনাসে ছড়িয়ে যায় তখন আমরা এটাকে সাইনোসাইটিস বা একসঙ্গে দুটোকে রাইনো সাইনোসাইটিসও বলা হয়। সাইনাসের যে সিক্রেশন বা মিউকাসগুলো, এগুলো নাকের মাধ্যম দিয়ে নাকের মাধ্যমে এগুলো চলে যায় বডি থেকে। কিন্তু যখন এই সাইনাসগুলো ইনফ্লেমড হয়ে যায় এবং তাদের যে যেই রাস্তা দিয়ে মিউকাসগুলো ড্রেইন হয় ওইটা যখন বন্ধ হয়ে যায় তখন কি হয়, গালের চারপাশে ব্যথা হওয়া, চোখের চারপাশে, কপালের চারপাশে ব্যথা হওয়া, ফুলে যাওয়া, মাথা ব্যথা, এই ধরনের সিমটমগুলো হয়। কারুর আবার দাঁতেও ব্যথা হতে পারে, কারণ দাঁতের জাস্ট উপরেই থাকে আমাদের ম্যাক্সিলারি সাইনাস, তো কখনো কখনো দাঁতের ব্যথা নিয়েও প্রেজেন্ট প্রেজেন্টেশন করতে পারে পেশেন্ট।
হুম
তো সাইনোসাইটিসের এই সমস্যাটা যদি দেখা যায় তাহলে মেইনলি আমরা কি করতে পারি, ঘরোয়া কিছু মেজার আমরা নিতে পারি, যেমন স্টিম ইনহেলেশন, ফুটন্ত গরম জলের যে ভাবটা, আমরা একটা বাউলের মধ্যে ফুটন্ত গরম জল নিয়ে বা টাওয়াল দিয়ে মুখটাকে ঢেকে ভাপ নিতে পারি, নাক দিয়ে মুখ দিয়ে ভাপ নিতে পারি।
হুম
তারপরে আছে over the counter pain killer খাওয়া যেতে পারে, বা ডক্টরকে আপনি দেখিয়ে যদি ডক্টর ইনফেকশনের সিভিয়ারিটিটা যাচাই করবেন, যদি খুব বেশি ইনফেকশন হয়ে যায় তাহলে অ্যান্টিবায়োটিক উনি প্রেসক্রাইব করবেন। তারপর নেজাল ড্রপ, যাতে নাকের ইয়েটা খুলে যায়, চেম্বারগুলো খুলে যায় এবং ভালো করে শ্বাস প্রশ্বাস নেওয়া সম্ভব হয়। এগুলো প্রেসক্রাইব করতে পারেন। তো সাইনোসাইটিসের সমস্যাটা হলে আপনারা ডক্টরের পরামর্শ নিন।
আরেকটা সমস্যা যে উইন্টার সিজনে যে নাক দিয়ে রক্ত পড়ার যে বিষয়টা, অনেককেই আমরা দেখি যে উইন্টার সিজনে নাক দিয়ে রক্ত পড়ছে, কি কারণে হতে পারে এটা?
হুম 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 নাক দিয়ে রক্ত পড়া বিভিন্ন কারণে হয়, কিন্তু শীতের দিনে উইন্টারে এটা বেড়ে যায়, খুব কমন হয়ে যায়। তো মেইনলি কি হয়, শীতের দিনে যে হাওয়াটা সেটা খুব কোল্ড থাকে এবং ড্রাই থাকে।
হুম
তো এই হাওয়াটা যখন নাক দিয়ে যায় তখন নাকের ভেতরে ক্রাস্টিং বা নাকটা শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায় এবং এটার উপরে ক্রাস্টিং হয়, সর্দির মতো হয়। তো যাদের নাকের হাড় বাঁকা বা সাইনাসের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এটা বেশি হয় এই ইয়েটা।
হুম হুম
তখন যখন হাঁচি আসে বা কাশি আসে, ওই ক্রাস্টিংটা যখন সরে যায় তখন খুব ইজিলি ওই জায়গাটা থেকে, ওই ক্ষতটা থেকে ব্লিডিং হতে পারে। তো মেইনলি বলবো শীতের দিনে যেমন আমরা স্কিনে ময়েশ্চারাইজার লাগাই, তেমনি নাকের ভেতরের যে মিউকোজাটা আছে এটাও ভীষণ ড্রাই হয়ে যায়। কারোর ক্ষেত্রে এটা খুব বেশি হয়, তখন তাদেরকে ময়েশ্চারাইজারের মতোই নেজাল স্প্রে বা স্যালাইন স্প্রে পাওয়া যায় বাজারে, বা ডক্টরকে বলে উনিও প্রেসক্রাইব করবেন, নেজাল স্যালাইন ড্রপ পাওয়া যায়, ওগুলো ইউজ করা দরকার যাতে নাকের ভেতরটা ড্রাই না হয়। তো মেইন হচ্ছে ড্রাইনেস, ড্রাইনেসটাকে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ড্রাইনেসের জন্যই হয়। আর যাদের প্রেশার বেশি থাকে বা যাদের নাকের হাড় বাঁকা বা সাইনাসের সমস্যা আছে তাদের বেশি প্রিকশন নেওয়া দরকার, কারণ তাদের ক্ষেত্রে এই ব্লিডিং হওয়ার প্রবণতাটা আরও বেশি থাকে।
হুম। যাদের ধরুন নাকের হাড় বাঁকা, যেই কারণে সাইনাসের প্রবলেম হচ্ছে, অন্যান্য প্রবলেমগুলি হচ্ছে, তাদের কি করে প্রতিকার, এই এই এটার প্রতিকারটা কি?
হুম হুম প্রতিকার হচ্ছে প্রথমত দেখতে হবে কতটুকু নাকের হাড় বাঁকা আছে, সেটা আমরা এক্সামিন করে দেখি, অ্যান্টেরিয়র রাইনোস্কোপি করি।
হুম হুম
তারপরে তার আরও অত্যাধুনিক কিছু টেস্ট আছে, যেমন নেজাল এন্ডোস্কোপি, নাকের ভেতর দিয়ে ক্যামেরা ঢুকিয়ে দেখা হয় যে কতটুকু হাড় বাঁকা আছে এবং মাংস কতটা ফুলে আছে, সাইনাসের যে দরজাগুলো এগুলো কি খোলা আছে নাকি বন্ধ আছে, ওখানে কোনো পলিপ আছে কিনা।
আচ্ছা।
তো এই নেজাল এন্ডোস্কোপি এই টেস্টটা করলে অনেক কিছু ইনফরমেশন আমরা পাই ভেতরে কি আছে। তারপরে আমরা নেক্সট করি সিটি স্ক্যান, নাক আর সাইনাসের সিটি স্ক্যান করলেও বোঝা যায় হাড় কতটুকু বাঁকা আছে, ভেতরে পলিপ আছে কিনা বা সাইনাসের কোনো সমস্যা আছে কিনা। তো ইনিশিয়ালি যখন পেশেন্ট আসে তখন আমরা কিছু মেডিকেশন দিই, যেমন অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন থাকে।
হুম হুম
তারপরে যখন মিউকাসগুলো খুব ঘন হয়ে যায় এগুলোকে পাতলা করার জন্য কিছু মেডিসিন থাকে। তারপরে স্টিম ইনহেলেশন, নাকের স্প্রে, এগুলো দিয়ে আমরা চেষ্টা করি। কিন্তু যখন প্রবলেমটা খুব বেশি বেড়ে যায়, কিন্তু যেমন নাকের হাড় খুব বেশি বাঁকা, কনস্ট্যান্টলি নাক বন্ধ থাকছে, ড্রপ দিয়েও আর তেমন ভালো কাজ বা রেজাল্ট পাওয়া যাচ্ছে না, বা নাকের ভিতরে পলিপ হয়ে গেছে, তখন আমরা পেশেন্টকে সার্জারির জন্য সাজেস্ট করি।
হুম
সার্জারিটা খুবই সিম্পল। নাকের হাড় বাঁকার যে সার্জারি, এটাকে সেপ্টোপ্লাস্টি বলা হয়। নাকের যে সেপ্টাম বা হাড়, এটাকে ঠিক করার জন্য, বাঁকা হাড় হাড়টাকে ঠিক করার যে সার্জারি, এটাকে সেপ্টোপ্লাস্টি বলে। তো এটাতে আমরা কি করি, নাকের ভেতরে ওই যে এন্ডোস্কোপটা ঢোকে, এটা খুবই মানে মিনিমাল ইনভেসিভ সার্জারি, বাইরে থেকে কোনো কাটাছেঁড়া বা কোনো কিছু বোঝা যায় না, শুধু ভেতরেই কাটা হয়।
হুম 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 হুম
ওই এন্ডোস্কোপটা ভেতরে ঢোকে এবং যেই পোর্শনটা বাঁকা আছে শুধু এই পোর্শনটাকে আমরা কারেক্ট করি এবং জাস্ট মিনিমাম দুটো বা তিনটে স্টিচ লাগে, বাইরে থেকে কিছুই বোঝা যায় না। এবং হ্যাঁ, ভেতরে ভেতরে স্টিচটা থাকে, একটা বা দুটো থাকে।
ভেতরে। হুম হুম হুম
আর পেশেন্টকে এক দুদিন এডমিশন থাকতে হয়, হুম, ওইটা করা হয়।
থাকতে হয়।
এটা হচ্ছে নাক হাড় বাঁকার জন্য।
হুম হুম
এবার যদি সাইনাসের সমস্যা থাকে তাহলেও সেমভাবেই এন্ডোস্কোপ দিয়ে সার্জারি করা হয়।
হুম হুম হুম
এটাকে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারিও বলে। ওইটাও সেমভাবে এক দুদিন পেশেন্টকে থাকতে হয়, নাকের ভেতর দিয়ে করা হয়, বাইরে কিছু করা হয় না।
হুম হুম
তো ফার্স্ট হচ্ছে মেডিসিন, নাকের স্প্রে, ড্রপ, এগুলো এগুলো দিয়েও কাজ না হলে নেক্সট হচ্ছে সার্জারি।
হুম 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 আচ্ছা, নাকের পর আসি গলার ব্যাপারে। ঠান্ডার দিনে আরো একটি বড় সমস্যা টনসিলের সমস্যা।
হুম হুম হুম
সেই টনসিলটা কি এবং এটার থেকে সমস্যা মানে সমাধানের রাস্তাটা কি?
টনসিল হচ্ছে একটা লিম্ফয়েড টিস্যু। এটা অ্যাকচুয়ালি আমাদের বডিতে ইমিউনিটির রোল প্লে করে। কিন্তু দেখা গেছে যে এই টনসিলটা যখন লং স্ট্যান্ডিং মানে ইনফেক্টেড হয়ে যায় অনেক দিন ধরে থাকতে থাকতে, তখন এটা বডিতে তেমন ভালোভাবে ইমিউনিটির ফাংশনও করতে পারে না, উল্টো এটা আরও ক্ষতি করে বডিতে।
হুম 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 হুম
তখন এটাকে রিমুভ করাই ভালো। এটাকে রিমুভ করার যে অপারেশন, এটাকে টনসিলেক্টমি বলা হয়। কিন্তু প্রথমেই টনসিলেক্টমি নয়, প্রথমে আমরা দেখি যে কতটুকু সিমটম আছে, বছরে কবার হচ্ছে।
আচ্ছা।
যদি বছরে দু তিনবার জাস্ট হয়, মেডিসিন নিয়েও গার্গল করে, অ্যান্টিবায়োটিক মেডিসিন, বিটাডিন গার্গল এগুলো করে কন্ট্রোল করা যেতে পারে।
হুম হুম হুম
কিন্তু যদি দেখা যাচ্ছে যে খুব ঘন ঘন হচ্ছে, বছরে পাঁচ ছবার হচ্ছে, যার জন্য স্কুল মিস মিস হচ্ছে, কাজ মিস হচ্ছে, বা টনসিলের টনসিল থেকে ইনফেকশনটা বডির বিভিন্ন জায়গাতে ছড়াতে পারে, যেমন হাড়, জয়েন্টে পেইন হতে পারে, চোখের প্রবলেম হতে পারে, কিডনির প্রবলেম হতে পারে।
হুম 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 হুম
ওই সমস্ত সিভিয়ার ক্ষেত্রে টনসিলটা রিমুভ করে দেওয়াই বেটার এবং এই অপারেশনটাকে টনসিলেক্টমি বলে।
হুম হুম
এটাও মুখ হা করে মুখ খুলে করা হয় এবং এটাও বাইরে থেকে কোনো কিছু কাটাছেঁড়া কিছুই করা হয় না, একদিনের মধ্যেই পেশেন্ট বাড়িতে যেতে পারে।
হুম এই যে টনসিল ফুলে যাওয়ার ব্যাপার, ইনফেকশনের ব্যাপার, এটা থেকে বাঁচতে হলে হ্যাঁ কিভাবে নিজ কিভাবে চললে আমরা এটা থেকে বাঁচতে পারবো যাদের এই সমস্যাটা বেশি?
হুম এইটা হ্যাঁ, যাদের সমস্যা আছে তারা মোস্টলি কি হয়, তাদের কোল্ড থেকে একটা অ্যালার্জি থাকে, ঠান্ডা কিছু খেলে, বিশেষ করে শীতের দিনে যখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, খুব ঠান্ডা থেকে বা খুব গরম থেকে এটা হয়, বা খুব আমি বলবো যে রৌদ্র থেকে এসে ফ্রিজের জল খাওয়া, ঠান্ডা জিনিস খাওয়া, এটা অ্যাভয়েড করতে হবে।
হুম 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 হুম
বা খুব ঠান্ডা জিনিসটা অ্যাভয়েড করতে হবে। মাস্ক ব্যবহার করতে পারি আমরা কোথাও বেরোলে, বিশেষ করে যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তখন ওই সিজনটাতে মাস্ক ব্যবহার করতে হবে, গরম জল খেতে হবে, গরম রাখতে হবে বডিটাকে।
হুম হুম এই যে কান দিয়ে পুঁজ পড়া, কানের ইনফেকশন, ওইগুলি থেকে হ্যাঁ কমন একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও উইন্টারে খুব কম বেড়ে যায় সবার, হ্যাঁ, নাকে কানের পুঁজ পড়ার সমস্যাটাও।
কি হয় অ্যাকচুয়ালি আমাদের নাক আর কানের মধ্যে না একটা কানেকশন আছে, একটা টিউব আছে, এটাকে ইউস্টেশিয়ান টিউব বলে।
হুম হুম হুম
এটার কাজ হচ্ছে আমাদের নাক আর কানের মধ্যে যে হাওয়ার ব্যালেন্সটাকে এটাকে ঠিক রাখা। তো কি হয়, কোনো কারণে যদি এই টিউবটা ভালো করে ফাংশন করতে না পারে, যেমন আমরা যখন ফ্লাইটে উঠি তখন কি হয়, এই টিউবটা ভালো করে ফাংশন করতে পারে না, হাওয়ার ডিফারেন্স, প্রেশারের ডিফারেন্স অনেক বেশি হয়, যার কারণে কি হয় কানের মধ্যে একটা নেগেটিভ প্রেশার তৈরি হয় এবং তখন আমাদের মনে হয় কানটা ব্লক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হুম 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 হুম
এটা হচ্ছে ফার্স্ট স্টেজ, যে প্রথম কানটা ভারী ভারী লাগবে। তারপরে কি হয় কানের ভেতরে কিছু ফ্লুইড জমতে শুরু করে এবং আস্তে আস্তে ফ্লুইড যখন খুব বেশি বেড়ে যায় এবং আমরা কোনো মেডিসিনও করছি না বা কোনো প্রিকশন নিচ্ছি না, তখন কি হয় কানের পর্দায় ছিদ্র হয়ে যায়, ওই তারপর ফ্লুইডটা বেরিয়ে যায়।
হুম হুম হুম
ছিদ্র হওয়ার আগে অসম্ভব খুব কানে পেইন হবে পেশেন্টের এবং কানের পর্দাটা লাল হয়ে যাবে, তারপরে কান দিয়ে পুঁজ পড়া শুরু হবে।
হুম
তো এটা এটাকে অটাইটিস মিডিয়া বলা হয়, অটাইটিস কানের যে ইনফেকশন, মিডল ইয়ারের যে ইনফেকশন। তো এটাও অনেকের সর্দি কাশি হলে, নাক বন্ধ হলে এই টিউবাল ডিসফাংশনের জন্য কানের জল পড়া বা পুঁজ পড়া এটাও বেড়ে যায়। তো এদেরকে আমি বলবো যে যাদের কানের পর্দায় ছিদ্র আছে তারা স্নানের সময় কানে তুলো দিয়ে স্নান করবেন, কানে যাতে কোনোভাবেই জল না না ঢোকে, বা সর্দি কাশি হলে এটাকে ইগনোর না করে তাড়াতাড়ি ডক্টরের পরামর্শ নেওয়া বা ওষুধ খাওয়া, যাতে সর্দি কাশিটা না বাড়ে, কারণ সর্দি কাশি বাড়লেই মানে এই সর্দিটা কান দিয়েও বেরোবে।
হুম না
আর হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে কিছু প্রবলেম হয়।
হুম হুম
বাচ্চাদের মেনলি কি হয়, আমাদের যেমন টনসিল আছে, টনসিলের মতোই আরেকটা লিম্ফয়েড টিস্যু থাকে, এটা নাকের পেছনে থাকে, এটাকে অ্যাডিনয়েড বলে।
আচ্ছা।
তো অ্যাডিনয়েডটা কি হয় বাচ্চাদের ক্ষেত্রে খুব বড় থাকে, এটা আস্তে আস্তে বাচ্চা যখন বড় হয় গ্র্যাজুয়ালি এটা সাইজ ছোট হয়ে হয়ে এটা চলে যায়।
হুম
কিন্তু কি হয় বাচ্চাদের ক্ষেত্রে, কোনো কোনো বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব বেশি বড় হয়ে যায় এবং এটার মধ্যে ইনফেকশন হয়ে যায়, ইনফেক্টেড হয়ে যায়।
আচ্ছা।
তখন কি হয় বাচ্চাদের কি কি সিমটম দেখা যায়, যেমন বাচ্চা হা করে ঘুমাবে, সবসময় নাকটা বন্ধ থাকবে, হা করে ঘুমাবে, তারপরে দাঁতের যে গঠনটা এটা এবড়ো খেবড়ো হবে বাচ্চার, এবং এটা থেকে এটা কি হয় নাকের পেছনে থাকে এবং ওই টিউবটার খুব কাছে থাকে, যার কারণে যাদের অ্যাডিনয়েডের সমস্যা, যে সমস্ত বাচ্চাদের অ্যাডিনয়েড ফোলা, এটাকে অ্যাডিনয়েড হাইপারট্রফি বলে, তাদের কানেরও সমস্যা হতে পারে, কানে কম শোনা, কানের ভিতরে জল জমা, এটাকে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন এগুলো বলে।
হুম হুম আচ্ছা। হুম
তো এই ক্ষেত্রে কি বলবো, বাচ্চাদেরকে আপনি ডক্টরের কাছে নিয়ে যান, বা ডক্টর একটা এক্স রে করায়। এই ক্ষেত্রে এক্স রে নেজোফেরিংস নেজোফেরিংস করালে ধরা পড়বে যে অ্যাডিনয়েডটা বড় আছে কিনা।
আচ্ছা।
যদি বড় থাকে তাহলে আমরা নেজাল স্প্রে দিই প্রথমে, স্টেরয়েড স্প্রে।
হুম
স্টেরয়েড দিলে ওইটা কি হয় যে অ্যাডিনয়েডটা একটু শ্রিঙ্ক করে, মানে সাইজে ছোট হয়ে যায়, তখন বাচ্চা শ্বাস নিতে খুব সুবিধে হয়।
ছোট হয়ে যায়, সুবিধা,
এটা ধরুন ফিফটি পার্সেন্ট বাচ্চার এই স্প্রে দিই মোটামুটি এক দু মাস স্প্রে দিলে মোটামুটি ভালো হয়ে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্প্রে দিয়েও কাজ হচ্ছে না এবং অ্যাডিনয়েড সমস্যা থেকে কানেরও সমস্যা হচ্ছে, বাচ্চা হা করে সবসময় ঘুমাচ্ছে, দাঁতের গঠন ঠিক হচ্ছে না, বাচ্চার বুদ্ধির বিকাশ হচ্ছে না বা বাচ্চা বেড়ে উঠতে পারছে না, গ্রোথ ভালোভাবে হচ্ছে না, তখন আমরা আবার সেম অপারেশনের জন্য বলি, সেটাকে অ্যাডিনয়েডেক্টমি বলে।
কাজ হচ্ছে না। হুম হুম
এটাও মুখ খুলে এবং এখন রিসেন্ট পদ্ধতিতে এন্ডোস্কোপের মাধ্যমে এই অপারেশনটা করা হয়, যেটাতে আমরা অ্যাডিনয়েডটাকে পুরো দেখে ভালো করে সম্পূর্ণভাবে রিমুভ করতে পারি। আগে পুরনো পদ্ধতিতে ব্লাইন্ডলি এটাকে রিমুভ করা হতো, এখন যে রিসেন্ট যে এন্ডোস্কোপি, নাকের এন্ডোস্কোপি এসেছে, ওইটা দিয়ে আমরা এটাকে ভালো করে এক্সামিন করে, এবং কিছু মেশিন আছে যেগুলোতে একদম ব্লাড খুব কম লস হয়, ব্লাড লস খুব কম হয় এবং এটাকে অপারেটিভ ফিল্ডটাও খুব ভালো থাকে, খুব ইজিলি মেশিনের মাধ্যমে এটা আমরা রিমুভ করতে পারি এবং পরের দিনই বাচ্চা বাড়িতে যেতে পারে।
হুম হুম। এবারে আসি হিয়ারিং এইডের কথা। যারা কানে কম শুনতে পায় তারা হিয়ারিং এইড কতটা স্বাস্থ্যসম্পন্ন এবং কতটা উপকৃত হয় যারা কানে
হুম কানে অ্যাকচুয়ালি এটা বয়স্ক লোকেদের বেশি প্রয়োজন হয়।
হুম হুম
যারা বয়স্ক আমাদের বাড়ি বাড়িতে আছেন, দাদু দিদিমারা, তারা অনেকেই কানে কিন্তু কম শুনে, কিন্তু এটা আমরা অবহেলা করি, আমরা এতটা গুরুত্ব দিই না, একটা কথা বারবার জিজ্ঞেস করতে হয়।
হুম হুম হুম
তাদেরকে আমি বলবো যে কানের চেক আপ করানোর জন্য।
হুম
বয়স হলে যেমন কানের শরীরে বিভিন্ন নার্ভগুলো উইক হয়ে যায়, তেমন কানের নার্ভগুলো তেমনই উইক হয়ে যায় এবং কানে শোনার একটা সমস্যা হয়।
উইক হয়ে যায়। হুম হুম
তো এই ক্ষেত্রে কানে কোনো ইনফেকশন বা কি পুঁজ পড়া এগুলো কোনো সমস্যা থাকে না, শুধু হিয়ারিংয়ের সমস্যা হয়। তখন একটা সিম্পল টেস্ট, অডিওমেট্রি বলে এই টেস্টটাকে, এটা আমরা করে ধরতে পারি যে ওই কন্ডিশনটা আছে কিনা।
হুম
তো এটা করে যদি থাকে তাহলে হিয়ারিং এইড ব্যবহার করতে পারেন। বিভিন্ন রকমের হিয়ারিং এইড আছে, কিছু আছে কানের পেছনে লাগানোর জন্য ডিজিটাল হিয়ারিং এইড এটা, আর অনেকগুলো আছে খুব ছোট হেডফোনের মতো কানের ভেতরেই থাকে, এগুলো ইউজ করলে তারা অনেকটা বেশি উপকৃত হতে পারেন।
হুম
এটাতে তাদের কানের শোনা বাড়বেও না বা এটার কোনো ক্ষতিও হবে না, এটা জাস্ট রিহেবিলিটেট করা। যতক্ষণ মেশিনটা পরে থাকবে ততক্ষণ হ্যাঁ সাউন্ডটা শুনতে পারবে, কারোর সঙ্গে কথা বলতে সুবিধা হবে, বা রাস্তাঘাটে বেরোলে গাড়ির হর্ন শোনা, সেফটির জন্য এটা খুব দরকার।
সাউন্ড শোনা শুনতে পারে, হর্ন শোনা। হুম হুম হুম।
তো এটাই।
এখন শীতকাল যেহেতু বাচ্চাদের একটা ঠান্ডা লাগার প্রবণতা থেকেই যায়, তো নাক কান গলা যেহেতু আপনি বিশেষজ্ঞ, বাচ্চাদের ওই ঠান্ডা লাগার প্রবণতাটাকে বাঁচাতে কি পদক্ষেপ নেবে মা বাবা, কি প্রিকশন নেবে?
হুম বাচ্চাদেরকে মেনলি ইমিউনিটিটা ভালো করে বিল বিল্ড আপ করতে হবে, ভালো খাওয়া দাওয়া করা, ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো, এখন কমলা, কমলার রসে ভিটামিন সি খুব প্রচুর পরিমাণে আছে, আমলকি, এগুলো খাওয়াতে হবে।
হুম
তারপর সেকেন্ড হচ্ছে যে ঠান্ডা থেকে বাঁচাতে সক্স, ক্যাপ এগুলো তো আছেই, সবাই জানে এগুলো, এগুলো করবে।
হুম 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 হুম
হালকা সর্দি কাশি হলে নাকে স্যালাইন ড্রপ দিতে পারে বা স্টিম নিতে পারে, স্টিম ইনহেলেশন এগুলো করতে পারে। এগুলো সিম। তারপরে যেমন ঠান্ডা জিনিসটা অ্যাভয়েড করা, হ্যাঁ রৌদ্র থেকে এসে একদম ঠান্ডা জল খাওয়া এগুলো অ্যাভয়েড করা, একটু ঈষদুষ্ণ কুমকুম গরম জল সবসময় খাওয়া, ওইগুলো করলে মোটামুটি, মাস্ক ব্যবহার করা, এগুলো করলে মোটামুটি ভালোই থাকবে।
হুম হুম। এতক্ষণ আমরা ছিলাম ইএনটি স্পেশালিস্ট ডক্টর ঋতুপর্ণা সাহার সঙ্গে। আমরা বিশেষজ্ঞর কাছ থেকে জেনেছি নাক কান গলা নিয়ে প্রচুর তথ্য এবং কি করে আগামী দিনে আমরা নিজেদের সুস্থভাবে সবলভাবে রাখতে পারবো সেই বিষয়ে আমরা তথ্য নিয়েছি আজ আমাদের অতিথির কাছ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ News Now এর স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
Thank you so much.
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।